ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University BA programme 6 semester history সাজেশনের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করছি। Paper code HISGDSE04T। তো এই পেপারে আমি বললাম যে 2022 সালের কোশ্চেনটা ভালো করে পড়বে এবং সবাই তাই বলছে 2022 সালের কোশ্চেন ভালো করে পড়বে এবং সেটা 24-এ আসতে পারে, কিন্তু এটা কতটা আসবে, কি আসবে, ফাইনাল সাজেশান কি হবে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। এটা হলো আমার 5 নম্বর এবং 10 নম্বর প্রশ্নের সাজেশান। 2 নম্বর প্রশ্নের সাজেশান PDF দেওয়া হয়েছে, প্লেলিস্ট থেকে তোমরা নিয়ে নেবে। এখন দেখো, যদি 22-এর কোশ্চেন 24-এ ইম্পর্টেন্ট হয় তাহলে 21-এরটা নিশ্চয়ই 23-এ ইম্পর্টেন্ট ছিল। তো সেইটা দেখবো 21-এর কতটা এফেক্টিভ হয়েছিল 2023 সালে। তো আমরা এইটা 21 সালের কোশ্চেনটা আমরা দেখছি। 2021 সালের 5 নম্বর প্রশ্নে চলে যাই, যেখানে তোমাদের দুটো করতে হবে, দেয় পাঁচখানা, পাঁচখানার মধ্যে দুখানা করতে হবে। অবশ্যই যা সাজেশান আছে তার থেকে তো পাঁচটাই কমন পাওয়ার কথা। তো দেখো 2021 সালে ফিজিওক্র্যাপ এসেছিল, ক্রিমিয়ার যুদ্ধ এসেছিল, কাভুরের উদ্দেশ্য, 1917 সালের বলশেভিক বিপ্লবের পটভূমি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ফ্যাসিবাদের উত্থানের কারণ কি ছিল। এই ছিল তোমাদের 5 নম্বর এসেছিল 2021 সালে। এবার 2023 সালে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা দেখব, 2023 সালে কতটা গুরুত্বপূর্ণ ছিল। দেখো কেন ভালো করে যে ইউরোপে ইতিহাসে ফরাসি বিপ্লবের তাৎপর্য কী ছিল, তৃতীয় সম্প্রদায় কি, ভিয়েনা সম্মেলনের লক্ষ্য উদ্দেশ্য কি, ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টের তাৎপর্য কি, মাসিনি কে ছিলেন, তার অবদান কি ছিল। এই হলো 2023 সালের 5 নম্বরের কোশ্চেন। অর্থাৎ দেখে বুঝতেই পারছো 2021-এর কিন্তু একটা কোশ্চেনও 2023-এর 5 নম্বরে আসেনি। তার মানে এটা খুব একটা কিন্তু এফেক্টিভ হয়নি পাঁচের ক্ষেত্রে। তার মানে তোমাদের যে সাজেশানটা দিয়েছি সেই সাজেশানটা কিন্তু তোমাদের 5 নম্বরের জন্য অবশ্যই পড়তে হবে। শুধু 2022 সালের কোশ্চেন করে গেলে হবে না, 2022 সালে করে গেলে হবে না, যে সাজেশানটা আমি দিয়েছিলাম সেই সাজেশানটা কিন্তু 5 নম্বরে তোমরা ভালো করে সেটা পড়বে। কারণ এখানে দেখা যাচ্ছে হয়তো একটাই বছর আসতে পারে, অবশ্যই আসবে আমার মনে হচ্ছে। তবে 2021-এর কোনো 5 নম্বর 2022 সালে কিন্তু এই 2023 সালে আসেনি। এই যে 2021 সালের কোশ্চেন আর এটা 2023, এখানেই দেখা যাচ্ছে যে খুব একটা কিন্তু কোনোটাই আসেনি। এবার দেখা যাক 10 নম্বর, এটা হচ্ছে 2021 সালের কোশ্চেন, যেটা 10 নম্বর এসেছিল, ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা, নেপোলিয়নের পতনের জন্য মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কতটা দায়ী ছিল, মেটারনিক ব্যবস্থা কী ছিল, এটি ব্যর্থ কেন, বিসমার্ক কিভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেছিলেন, প্রথম বিশ্বযুদ্ধের কারণ। এবার 2023 সালে দেখো, ফরাসি বিপ্লবের পেছনে দার্শনিকদের অবদান, এখানে দেখো ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান, তাহলে এইটা একটা কিন্তু এসে গেল, তার মানে 10 নম্বর কিন্তু এসেছে। এই যে এই কোশ্চেনটা রিপিট হয়েছে 2023 সালে। এবার দেখো 2021 সালের বাকি কোশ্চেন দেখো, ভিয়েনা বন্দোবস্ত, বিসমার্ক কিভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেছিল, প্রথম বিশ্বযুদ্ধের কারণ। তাহলে আরেকটা দেখো প্রথম বিশ্বযুদ্ধের কারণটাও এসে গেছে, বিসমার্ক এসে গেছে। তার মানে এটা কিন্তু শিওর যে 10 নম্বর তোমরা কমন পাবেই। দুটো 10 নম্বর করতে হয়, 10 নম্বর তোমরা 2022 সালের কোশ্চেন পড়লেই তোমরা কমন পাবে, এটা কিন্তু শিওর। কিন্তু 5 নম্বর হয়তো কমন নাও পেতে পারো, তবে আমার মনে হচ্ছে একটা 5 নম্বর তোমরা কমন পাবে। তাই ফাইনাল সাজেশান কিন্তু তোমরা যেটা আমি দিয়েছিলাম সেটাই কিন্তু ভালো করে পড়বে। 10 নম্বরের জন্য যে সাজেশান রয়েছে সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখবে 2022 সালের এই কোশ্চেনগুলো 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ রইল, এই যে, ঠিক আছে, 10 নম্বরের জন্য এই কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ রইল। কিন্তু 5 নম্বরে যেটা আমি সাজেশান দিয়েছি সেই সাজেশানটা কিন্তু তোমরা পড়বে। আর 2 নম্বরে যেগুলো আমি দিয়েছি সাজেশান এবং উত্তর সেগুলোই পড়ে যাবে, সব কটা কমন পাবে। এবার ফাইনাল সাজেশানটা তোমরা দেখে নাও যে এই ফাইনাল সাজেশানটা আমি দিচ্ছি সেই ফাইনাল সাজেশানটা ভালো করে পড়বে। অবশ্যই 10 নম্বরের জন্য তোমরা 2022 সালের কোশ্চেনটা পড়বে, অথবা এই যে আমি সাজেশানটা দিয়েছি সেটা পড়বে। 5 নম্বরের জন্য যা দিয়েছি এই যে আমার সাজেশান, 5 নম্বর কিন্তু কোনোটাই বাদ দেওয়া গেল না, তার কারণ হলো 5 নম্বর কিন্তু রিপিট হচ্ছে না। তাই এই যে 5 নম্বরগুলো দেখছো স্ক্রিনে, এই 5 নম্বরগুলো তোমরা সলভ করবে, তাহলে কিন্তু কমন পাবে। এবার 10 নম্বর, 10 নম্বরের জন্য যেটা করবে সেটা হচ্ছে 2022 সালে যেটা এসেছে ফরাসি বিপ্লবের উদ্ভবের পশ্চাতে সামাজিক ও অর্থনৈতিক পটভূমিকা। তার মানে এই কোশ্চেনটা এখানে রাজনৈতিক ও ধর্মীয় দিয়েছি, সামাজিকটা পারলে পড়ে যাবে। এইখানে এই কোশ্চেনটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা আমি সাজেশনে দিইনি, কিন্তু এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে সামাজিক ও অর্থনৈতিক। তবে নোটস যেটা দিয়েছি সেখানে কিন্তু সবকটাই রয়েছে। ফরাসি বিপ্লবের উদ্ভবের পশ্চাতে সামাজিক ও অর্থনৈতিক নোটসটার মধ্যে কিন্তু সবকটাই রয়েছে। তাহলে এইটা তোমরা ভালো করে পড়বে, এটা অবশ্যই তোমরা ভালো করে পড়ে নিও। এটা স্টার দিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট।
এইটা নেপোলিয়ন বোনাপার্ট, এইটা করে যাবে ভালো করে। নেক্সট যেটা 2022 সালে এসছে, হিটলারের উত্থান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ, ইতালির ঐক্যে মাৎসিনি এবং গ্যারিবেল্ডির ভূমিকা, নেপোলিয়ন বোনাপার্টের অভ্যন্তরীণ সংস্কার। তাহলে এইগুলো রইল তোমাদের মেন 10 নম্বরের জন্য সাজেশান। এইগুলোই ভালো করে পড়বে, এর বাইরে একটাও পড়ে যাবে না। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা প্রশ্ন পড়ে যাও, সেখান থেকে তোমরা তিনখানা কোশ্চেন কমন পাবে। তার মধ্যে অনায়াসেই তোমরা দুটো লিখতে পারবে, তিনটে অবশ্যই তোমরা কমন পাবে। আর 5 নম্বরের জন্য আমি আবার বলছি, 5 নম্বরের জন্য শুধু আমার এই কোশ্চেনগুলো পড়বে, নইলে কিন্তু মুশকিল। কারণ দেখো কোশ্চেন যদি আমরা রিসার্চ করে দেখি তাহলে কিন্তু দেখবে যে 21-এ থেকে 23-এ তেমন কিছু কোশ্চেন আসেনি 5-এ, তাই রিস্ক হয়ে যাবে। তাই যেগুলো আমি 5-এ দিচ্ছি সেইগুলোই ভালো করে পড়বে। আশা করছি তোমরা বুঝেছো কোনগুলো পড়বে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।